হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম চন্দনাইশে। তো এখানে আমি উজ্জ্বলদাকে আরো দুদিন আগে পাঠিয়েছিলাম এখানে একটা রাউন্ড সিঁড়ি করার জন্য। তো উজ্জ্বলদার যে সিঁড়িটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, তো এই সিঁড়িটা উজ্জ্বলদা টোটালি ক্লিয়ার করে ফেলছে। তো এই সিঁড়িটা ক্লিয়ার উনি নিজে থেকেই করে নিছে, আমি শুধু দেখা দিয়েছিলাম একটু মাপজোক, উনি টোটাল ক্লিয়ার করে ফেলছে এই সিঁড়িটা। তো আজকে উজ্জ্বলদা কিভাবে এই সিঁড়িটা করলো বা কিভাবে রডগুলো বাঁধলো আর কিভাবে বা এটা ধাপের স্যান্ডিং করলো, টোটালি আপনাদের এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। তাই কোনো প্রকার স্কিপ না করে আপনার পুরোপুরি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর যিনারা এখনো চ্যানেলে নতুন আছেন তিনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আর অবশ্যই চেষ্টা করবেন ফুল একটা ওয়াচ টাইম দেওয়ার জন্য। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করছি। তো আমার পিছনে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটার রডগুলো কালকে রাত্রে বাঁধা হইলো। তো এখন টপ নেটের যে রডগুলো আছে ওটা বাঁধবো। তো আমরা আপনাকে আরেকটা কথা বলে দিই যে আমাদের এই সিঁড়িটার যেটা মেন রডটা আছে, তো মেন রডটা হচ্ছে আপনাদের 16 mm রড ইউজ করছে, বাইন্ডার 10 mm ইউজ করছে, আর এটা 6 ইঞ্চি পর পর এভারেজ। আর এটার উপরে যে টপ নেটটা দেওয়া আছে, এটা টপ নেটটা হচ্ছে আপনাদের 12 mm রডের। তো এটা সেম আপনাদের 400টা যে রডটাকে বলা হয়, 400টা রডে আর 500টা রডে এটা করা হচ্ছে। তো এই যে উজ্জ্বলদা এখানে এই কাজটা করছে, এই যেটা দেখতে পাচ্ছেন উজ্জ্বলদা। তো এই হচ্ছে উজ্জ্বলদা, আমার বেস্ট একটা শিষ্য, বেস্ট একটা পার্সন আর বেস্ট একটা ফ্রেন্ড। তো একে কিন্তু আমি অনেক অনেক মিস করি এই লোকটাকে, অনেক আমার সাথে হেল্প করে। তো এই হচ্ছে উজ্জ্বলদার সেন্টারিংটা, ও কিন্তু একবারে ক্লিয়ার, একবারে কোনো প্রবলেম নাই। এটা আমি এসে চেক দিলাম, তো এটা ঠিক ছিল, একবার টোটাল ঠিক ছিল। তো এটা আজকে উজ্জ্বলদা ধাপ মেরে দেখাবে, প্লাস এই যে টপ নেটটা বাড়তেছে একটু একটু করে দেখাবো, ঠিক আছে? আর অবশ্যই উজ্জ্বলদার জন্য একটা ফুল ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন এই ভিডিওতে।
তো এসে দেখি
উজ্জ্বলদা এটা টোটালি কমপ্লিট করে ফেলছে, কোনো প্রকার সমস্যা ছিল না। তো এটা সমাধান উনি নিজেই করে নিছে। আর উজ্জ্বলদা যেহেতু আমার সাথে আছে, আমার সাথে কাজ করতেছে, তার জন্য ওনাকে একটু সাপোর্ট করবেন। যে উজ্জ্বলদা দ্বিতীয় নেটের রড বাঁধার জন্য রেডি, তো ওনার সাথে আরো দুজন লোক দেওয়া হয়েছে, আমিও এখানে আছি, তাদের সাথে আমিও কাজ করতেছি। আর আপনারা তো জানেন আমি নিজ হাতে সে কাজগুলো করে থাকি যাতে কাজগুলো নষ্ট না হয়, কাজের কোয়ালিটি খারাপ না হয়। তো ওটার জন্যই আমি কাজগুলো, প্রত্যেকটা কাজ আমি নিজ হাতে করে থাকি যেন কোয়ালিটিটা ঠিক থাকে, ঠিক আছে? তো অনেক ব্যতিক্রমে যারা আমার হাতে সিঁড়ি করাই নিতে যাচ্ছেন, তো তিনাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই একটু সময় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো একটা সিরিয়াল কারণ
নেই আমাদের আরো সিঁড়িগুলো যেগুলো আছে ওদেরকেও শিডিউল মেনটেন করে চলতে হয়, ওদের কাজগুলো করতে হয়। তো এই বিষয়টা হচ্ছে একটু ক্রিটিক্যাল, কারণ আপনারা যারা রাউন্ড সিঁড়ি করবেন তারা একটু আগে থেকেই যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ আমরা সময়টা খুব আমাদের একটা টাইম মেনটেন করে চলতে হয়। আমাদের যে শিডিউল আছে শিডিউল অনুযায়ী আমরা চলি। তো এই শিডিউলটা আমাদের এক মাসেরও থাকে কিংবা 15 দিনেরও থাকে কিংবা 10 দিনেরও থাকে। তো আপনারা যেভাবে যোগাযোগ করতে পারবেন তো করবেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। আর যিনারা আমার হাত থেকে সিঁড়ি করানোর জন্য ইচ্ছুক ছিল তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, তারা অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। তো ভিউয়ার্স, উজ্জ্বলদা হচ্ছে জয়পুরহাট থেকে, আর এখানে ইমরান আছে রংপুর থেকে।
আর ও শুভ আছে, ও হচ্ছে হিলি থেকে। আর আপনারা সবাই তো জানেন আমার বাড়ি কোথায়, তো আমি হচ্ছি দিনাজপুর থেকে। তো আমাদের গ্রুপটা আমরা তৈরি করে নিছি। তো অনেকেই কমেন্ট করে বলেন ভাইয়া আপনাদের কাছ থেকে কাজ শিখবো, আমাকে সাথে নেওয়া যাবে কিনা। তো অবশ্যই সাথে নেওয়া যাবে যদি আপনার সেভাবে আসতে পারেন। তো অবশ্যই আপনারা যখন আমাদের সাথে কাজ করতে চান যিনারা, তো একটু যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কাজে নেওয়ার জন্য। আমার আরো দুইটা গ্রুপ আছে, সেই গ্রুপে আপনাদের যোগ দিতে পারবো, কিংবা আমার সাথে যারা কাজ করার ইচ্ছুক থাকেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। একবারে ছোট একটা সিঁড়ি, এটা মনে করেন যে 12 ফিট বাই এদিকে 9 ফিট, এই গ্যাপের মধ্যে সিঁড়িটা করা হচ্ছে। তো অনেকেই গ্যাপটা নিয়ে চিন্তিত থাকেন, অনেকেই কমেন্ট করেন, অনেকে ফোন করেও জিজ্ঞেস করেন দাদা আমি সিঁড়িটা করতে যাচ্ছি, গ্যাপটা কেমন রাখলে ভালো হয়। তো দাদা আপনার গ্যাপটা আমরা সব গ্যাপে করতে পারি কাজগুলো, সমস্যা হয় না, কিন্তু আপনাদের সিঁড়িটা দেখতে একটা কনফিডেন্স মানে সৌন্দর্য কিংবা এগুলো নিয়ে আসতে গেলে আপনার গ্যাপ অবশ্যই বড় লাগবে। তো এটা জায়গা কম থাকার কারণে সেটা এভাবে করে ছোট করে করা হয়েছে। তো এটা হচ্ছে 9 ফিট বাই 12 ফিটে একটা সিঁড়ি, যেটা দেখতে পাচ্ছেন। রাইজার হচ্ছে 6 ইঞ্চি করে হাইট, 21টা রাইজারে মিল করা হয়েছে এই সিঁড়িটা। আর এটার ধাপ হচ্ছে 20টা, ঠিক আছে। তো উপরে দেখেন যে কাজ চলতেছে আমাদের জন্য, এটা টোটালি দোতলা পর্যন্ত সিঁড়ি এরা ক্লিয়ার রাখছে। তো দোতলা সিঁড়িটাও আমাদের করতে হবে। তো এই সিঁড়িটা করার পরে আমরা দোতলা সিঁড়িগুলো করব। আমরা রডগুলো নিচে কেটে নিছি, মাপ করে নিচে কেটে নিয়ে এই যে রিং করে দিছি। তো নিচে থেকে রিং করে নিয়ে উপরে গিয়ে লাগাই দিব এগুলো। তো এই হচ্ছে রিংগুলো। তো এখন আমরা এগুলো নিয়ে গিয়ে লাগাবো। আর এই যে সব রিং এখানেই আছে, রডগুলো এখানে মাপ করে নিয়ে আমাদের এই যে এখানে সিঁড়িটা আছে, তো আমরা এই জায়গায় নিয়ে গিয়ে সিঁড়িটা সাজাবো, ঠিক আছে। তো এই দুজন আসতেছে রড নেওয়ার জন্য, তো এই দুজনের রডগুলো নিয়ে গিয়ে সাজাবে। তো আমিও ওদের সাথে একটু ধরে করে দিই কাজটা, একটু আগাই যাবে, তো আমিও লেগে পড়ি কাজে, ঠিক আছে। তো দেখতেই থাকুন আপনারা ভিডিওটা। সো ভিউয়ার্স, আপনাদের দুটো জালেই বাঁধা হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটা করবো, এটাকে লেভেলে আনবো। লেভেল ফাইনাল একটা লেভেল করে এটাকে আমরা সাইড মারবো। সাইড মারার পরে আমরা ধাপ মারবো।
আমাদের টোটালি কমপ্লিট হয়ে গেছে, লেভেল টেভেল যা কিছু আছে, সাইড বোর্ড লাগানো, এগুলো টোটাল কমপ্লিট হয়ে গেছে। তো এখন যে কাজটা করব, আমরা ধাপগুলো মারবো। তো উজ্জ্বলদা নিজে সেন্টারিং করছে, যেহেতু উজ্জ্বলদার হাতেই টোটালি ক্লিয়ার করে নিব, তো তার জন্য উজ্জ্বলদাকে এখানে লাগাই দিছি ধাপগুলো লাগানোর জন্য, ও ধাপগুলো লাগাচ্ছে। তো এই হচ্ছে প্রসেস চলতেছে। তো নিচে হোয়াইট স্ল্যাবটা দিচ্ছে হচ্ছে আপনার 6 ইঞ্চি করে, আর ট্রেডগুলো হচ্ছে আপনার 6 ইঞ্চি করে, ঠিক আছে। 12 ইঞ্চির ঢালাই হবে এখানে। আর ওই পাশটা পড়তেছে হচ্ছে 6.5 করে, আর এই পাশটা পড়তেছে 16 করে। এইভাবে করে এভারেজ আমরা চলে যাব উপর দিকে। প্রত্যেকটা ট্রেড আপনার একই মাপ আসবে, বাহির সাইডে যে মাপ থাকবে 16, আর ইনসাইডে যে মাপ থাকতেছে 6.5। তো এটা দুটোটাই সেম কোয়ালিটি থাকবে। আর ওইভাবে করে উজ্জ্বল দা এখানে প্রসেস করে নিচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন। আর আমরা এখন 2 নম্বর ধাপ শুরু করছি, প্রথম ধাপটা লাগানো হয়ে গেছে। তো এটা এখন টোটালি ধাপটা মেরে দিব। সো ভিউয়ার্স, দুঃখের বিষয় যে আবারও রাত হয়ে গেল। তো রাতের বেলায় ধাপগুলো লাগাচ্ছে, তো উপরে নিচে একটা ধাপ এখন লাগাইনি, আমরা একটার পর থেকে শুরু করছি। তো এই যে এখানে 11টা 12টা ধাপ লাগানো হয়ে গেছে, আর এখানে আছে হচ্ছে 9টা ধাপ। তো 9টা ধাপ হইলে আমাদের ক্লিয়ার, যেটা দেখতে পাচ্ছেন উজ্জ্বল দা ধাপের সেন্টারিং করতেছে। সো ভিউয়ার্স, ওই যে উজ্জ্বলদাকে দেখতে পাচ্ছেন, তো উজ্জ্বলদা রাত্রিবেলা এটা কমপ্লিট করছে, রাত্রিবেলা ধাপগুলো সম্পূর্ণ লাগাইছে। তো ওই জন্য আমি ভালো করে দেখাইতে পারলাম না। আমরা 6 ইঞ্চি করে রাইজারগুলো লাগাইছি, আর এটার রাইজার আছে হচ্ছে আপনার 21 পিস রাইজার আছে। তো আমাদের টোটালি ক্লিয়ার। আমাদের কন্ট্রাক্টর হচ্ছে উনি, তো ওনার সাথে একটু সাক্ষাৎকার নেব। আমাদের নিচে থেকে লুকিংটা এমন আসতেছে। তো আমাদের কন্ট্রাক্টর সাহেব এখানেই আছেন, তো ওনার সাথে একটু আমরা সুন্দর করে আলাপ করব, ওনার ঠিকানাটা জানবো, উনি কোথায় থাকে বা কতদিন থেকে কাজ করে, এ বিষয় নিয়ে ওনার সাথে আলোচনা করব। আর আমাদের এখানে নিয়ে আসার মূল কারণটা ওনার কাছে জানবো। তো ভিউয়ার্স, আমরা সেলিম ভাইয়ের কাছে চলে আসছি। তো সেলিম ভাইয়া এখানকার কন্ট্রাক্টর, তো ওনার সাথে আলাপ করব। সেলিম ভাই, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, তো আপনার নাম ঠিকানা দিয়ে আপনি শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম। আমার বাড়িটা হচ্ছে চন্দনাইশে 4 নম্বর ওয়ার্ডে। ওখানে আমার যে কাজটা ছিল ওই কাজটা নিয়ে আমি খুব অনেক টেনশনে ছিলাম। হঠাৎ মধ্যে এর মধ্যে আমি ভাইয়াকে পাইছি, ওনারা এসে আমার মন মজিন করে কাজটা করে দিছে। আমি এই নিয়ে বেশ সন্তুষ্ট, কিন্তু কাজটা আমার মন মজিন হয়েছে, একুরেট হয়েছে, 100 100 হয়েছে।
আর আরেকটা বিষয় যে আপনার এই সিঁড়ির গ্যাপটা কিন্তু অনেক ছোট আছে, এটা একটু দর্শকদের বলবেন। অনেকেই কমেন্ট করে বলে যে দাদা কত ফিটের মধ্যে কত ফিট আমরা সিঁড়ির জায়গা রাখবো, কিন্তু আপনাদেরটা একটু কমেই রাখছিলাম, তো 9 ফিট বাই 13 ফিটের মতো।
হ্যাঁ
তো এইটুক জায়গাটা আপনাদের কি প্ল্যানে ছিল?
হ্যাঁ, প্ল্যানে যেরকম ছিল আমরা ওইভাবে করছি, কিন্তু এটার নিয়মটা হচ্ছে স্কোয়ার। এটা স্কোয়ারের মধ্যে এইটা একটু এদিকে এদিকে হয়ে গেছে, কারণ আমাদের একটু কষ্ট হচ্ছে। ওটা যাক, ওটা নিয়ে কোনো বিষয় না, ওটা আপনারা মিলে দিচ্ছেন, এই নিয়ে আমি সন্তুষ্ট, খুশি।
আপনার সাথে একটা কিন্তু আমাদের অসুবিধা হয়েছিল যে আমরা এখানে আসতে অনেকটা লেট করছি। আপনি কতদিন আগে আমাদের শিডিউলটা নিয়েছিলেন বলেন তো?
ওই সিরিয়ালটা আমি দিছি আপনারা করার জন্য কমপক্ষে 3 মাস আগেই। আপনাদের সিরিয়াল ছিল না, সেজন্য বহুত আলাপ আলোচনা হয়েছে, বহুত কথাবার্তা হয়েছে। এর মধ্যে আপনি বলছেন আমি ভাই করে দেবো, আপনি টেনশন নিয়েন না, আমি করে দেবো। সঠিক আমি আপনাকে পাইছি, এ নিয়ে আমি সন্তুষ্ট।
তো ভিউয়ার্স, আমাদের সেলিম ভাইয়া আমাদের চট্টগ্রামের চন্দনাইশের এই এলাকাতে কাজ করে। তো আপনারা যারা বিল্ডিং এর কাজ করে নিতে যাচ্ছেন কিংবা আমার সাথে যোগাযোগ করতে যাচ্ছেন, আমার যদি ফোন নাম্বার তোমার যদি স্ক্রিনে তো দেওয়াই থাকবে, তারপরে যদি বলেন যে না সেলিম ভাইয়া আপনাদের এলাকার লোক, তাহলে ওনার সাথে একটু যোগাযোগ করে আমাদের নাম্বারটা নেবেন ওনার কাছ থেকে। তো
আমাদের তো লস নেই, আমাদের তো বাপের হোটেল আছে, সেই জন্য আমাদের দেশের লোক কাজ করে না, এই ঝামেলা।
ফিনিশিং করেনি কেন? অলসতার পরিচয় এটা।
একটু বাদামের একটু করে
ওটাই বলতেছি, এটা অলসতার পরিচয়।
তাড়াহুড়ো একটু সাফ করে দিলে সুবিধা হবে।